হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের আজকে এই অঙ্কটি কষাবো। দুটি সংখ্যার লসাগু 210 আর গসাগু 5, সংখ্যা দুটির মধ্যে একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যাটা কত? এই যে আমাদের এই সূত্রটা জানতে হবে। দুটি সংখ্যার যদি আমরা লসাগুর সঙ্গে দুটি সংখ্যার গসাগু গুণ করে দিই, তাহলে যে দুটি সংখ্যার লসাগু আর গসাগু গুণ করলাম সেই দুটি সংখ্যার গুণফলে গুণ করে দিলে যে গুণফল হবে তার সাথে সমান হয়। তাহলে তাদের মধ্যে একটা সংখ্যা, এখানে দুটো সংখ্যার লসাগু দেওয়া আছে 210 আর গসাগু দেওয়া আছে 5, আর একটা সংখ্যা দেওয়া আছে, তাহলে অপর সংখ্যা সমান কি হবে? আমরা পাবো নির্ণেয় সংখ্যা লিখে দেব, নির্ণেয় সংখ্যা সমান দুটি সংখ্যার এই লসাগু গুণিত গসাগু লিখে নিচে অপর প্রদত্ত সংখ্যাতে ভাগ করে দেব। এখানে লিখব দুটি সংখ্যার লসাগু গুণিতক গসাগু ভাজিতক, ভাগ চিহ্নটা না দিয়ে আমরা নিচে লিখে দেবো প্রদত্ত সংখ্যা, মানে যে সংখ্যাটা দেওয়া আছে প্রদত্ত সংখ্যা। তাহলে দুটি সংখ্যার এখানে লসাগু কত এখানে দেওয়া আছে, লিখবো 210 গুণিত গসাগু দেওয়া আছে 5, আর প্রদত্ত সংখ্যা দেওয়া আছে কত 35। তাহলে 35টা নিচে লিখে দিলাম। এবার এটা আমরা কি করবো, সরল করবো। এখানে 5 আছে, 35, 5 সাতে 5 সাতে 35, এবারে 7 3 এটা কেটে যাবে, দেখো 7, এখানে 21 আছে, 0 চলে যাবে, 7 3 21, 7 0 0, তাহলে কত হলো সমান 30। তাহলে কি লিখবো, নির্ণেয় সংখ্যা, উত্তর লিখবো নির্ণেয় সংখ্যা টি 30। তোমাদের ভালো লাগলে এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।